আজকের vlog-এ থাকবে অনেক বেশি খাওয়া দাওয়া অ্যান্ড সাথে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি নাগা মরিচ দিয়ে চিকেন পপকর্ন বানিয়েছিলাম। আর ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো চলেন ভ্লগটা শুরু করা যাক।
আর সকালে অনেক বেশি রোদ ছিল, আপনারা তো সবাই জানেনই অনেক বেশি গরম পড়েছে, যার কারণে বাহিরেও প্রচুর পরিমাণে রোদ থাকে। আর এখন আমি সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। এদিকে আম্মু আমাকে পরোটা ভেজে দিয়েছিল আর ডিম ভেজে দিয়েছিল। তো এই তো নাস্তাটা এখন কমপ্লিট করে নিব। তো এদিকে আমি ভাবলাম আজকে একটু আম্মুর রান্না বান্নার ক্লিপ নেই। আর আজকে বিরিয়ানি রান্না করছিল আম্মু। তো এদিকে বিরিয়ানির জন্য আম্মু মশলা আর পেঁয়াজগুলোকে হালকাভাবে একটু ভেজে নিচ্ছিল। আর এখন পোলাওয়ের চালগুলোও দিয়ে দিল। আর এখন সুন্দরভাবে পোলার চালগুলোকে আম্মু ভেজে নিচ্ছিল। আর এইদিকে বাহির থেকে আমরা একটু ঝালমুড়ি আনিয়েছিলাম। আর এই ঝালমুড়িটা অনেক বেশি মজা, এটা বোম্বাই মরিচ দিয়ে আমরা সবসময় খাই আর কি। যার থেকে আমরা নিয়ে আসি তাকে বলি যাতে বোম্বাই মরিচ দিয়েই ঝালমুড়িটা বানিয়ে দেয়। তো এদিকে আমি আর আমার বোন মিলে ঝালমুড়িটা খাচ্ছিলাম, আর ঝালমুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর আম্মুর বিরিয়ানি রান্নাও কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। তো ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমিও দুপুরের লাঞ্চ করতে বসে গিয়েছিলাম, আর এখানে আম্মুর বিরিয়ানিটাই খাচ্ছিলাম, আর বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। তো বিকেল দিকে এখন আমরা একটু খাওয়া দাওয়া করব ভাবছিলাম। আর এদিকে আমি কয়েকটা আইটেম আগের থেকে ফ্রোজেন করে রেখেছি। প্রথমেই ছিল মিনি সাসলিক, দেন এখানে আমি চিকেন চিজ ফিঙ্গার বানিয়ে রেখেছিলাম, আরও ছিল চিকেন মোমো। তো এগুলোই আমরা আজকে বিকেলে খাবো। আর মোমোগুলোকে স্টিম করে নিব, দেন বাকি যেই দুইটা আইটেম আছে সেগুলোকে কিন্তু ভাজতে হবে। তো ফার্স্টেই আমি তেল গরম করে নিয়েছি, আর এখানে চিকেন চিজ ফিঙ্গারগুলোকে একে একে দিয়ে দিলাম। ফার্স্টে এগুলোকে ভেজে নিব, আর এটা একটু মিডিয়াম হিটে ভাজাটাই ভালো, এতে করে ভেতরটা সুন্দরভাবে ফ্রাই হতে পারে। আর এখন আমি একটু খুন্তি দিয়ে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর এখানে আমি স্টিমও গরম করে নিয়েছি, আর এখন আমি মোমোগুলোও দিয়ে দিচ্ছি। স্টিমটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে আমার হাতে অনেক বেশি ধোয়া লাগছিল। আর এখন আমি মোমোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য স্টিম করে নিব, তাহলেই কিন্তু আমার মোমোগুলো একদম স্টিম হয়ে যাবে। আর এখানে আমার চিকেন চিজ ফিঙ্গারগুলো ভাজা একদম শেষ। এখন আমি সুন্দরভাবে এগুলোকে ছেঁকে একটা টিস্যু পেপারে নামিয়ে নিব, যাতে এক্সেস যে অয়েলটা আছে সেটা সরে যায়। তো এদিকে আমার মোমোগুলো একদম স্টিম হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো মোমো নামিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে একটা প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি, আর বাটারটা যখন গলে গিয়েছিল আমি একে একে সাসলিকগুলো দিয়ে দিলাম। আর এগুলো যেহেতু ফ্রিজে রাখা ছিল, তাই এটাকে কিন্তু আমাদের একদম লো হিটে সময় নিয়ে ভাজতে হবে। তাই আমি ঢাকনা দিয়ে হালকা হালকা করে ভেজে নিব।
আর এইদিকে আমার সাসলিকগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একে একে উঠিয়ে নিচ্ছি।
আর আমি কিন্তু আজকে মোট 3 ধরনের স্ন্যাক্স রেডি করেছি, আর 3 ধরনের স্ন্যাক্সটাই আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি, সাথে সসও নিয়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে একে একে ট্রাই করছিলাম, আর সবার কিন্তু আমার হাতের চিকেন মোমোটা বেশি পছন্দ এখান থেকে, দেন হচ্ছে চিকেন চিজ ফিঙ্গারটা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটার জন্য প্রথমে এখানে আমি বোম্বাই মরিচ, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আমার বাসায় পুদিনা পাতা ছিল না, তাই আমি পুদিনা পাতাটা ইউজ করতে পারিনি। আর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর মূলত আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে নাগা মরিচের চিকেন পপকর্নের রেসিপিটা। আর এইদিকে আমি দুইটা ব্রেস্টের পিসকে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি যেই মরিচের পেস্টটা আছে সেটা কিন্তু চিকেনে দিয়ে দিলাম। আর এখন 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখন এখানটাতে দিচ্ছি সয়া সস, আর সয়া সসটা আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এতে দিয়ে দিচ্ছি লেবুর রস। এতে কিন্তু আমাদের চিকেনটা সফট থাকবে, আর চিকেনে যদি কোনো ব্যাড স্মেল থাকে সেটাও চলে যাবে। আমি মূলত 2 ফালি লেবুর রস ইউজ করেছি। এখন আমি চামচ দিয়ে একটু মেশানো ট্রাই করছিলাম যাতে আমার হাত না জ্বলে, বাট পরবর্তীতে আমার হাত দিয়ে মেশানো লেগেছে। তো এখন আমি এতে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ড্রাই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ বেসন আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এখন সব ইনগ্রিডিয়েন্টসকে একসাথে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা মূলত স্পাইসি লাভারদের জন্য, যারা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন অ্যান্ড ঝালের ফ্লেভারটাও পছন্দ করেন, তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর এটা খেলে আপনারা অনেক সুন্দর একটা ফ্লেভারফুল একটা টেস্ট পাবেন। আর এখানে আমি কিন্তু তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি একে একে পপকর্নগুলো দিয়ে দিচ্ছি। আর এটা আমাদেরকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতরটা সুন্দরভাবে ফ্রাই হতে পারে অ্যান্ড বাহিরটাও যাতে সুন্দরভাবে ফ্রাই হয়। তো এই তো একে একে এখন সবগুলো পপকর্ন দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যতটুকু পরিমাণ পপকর্ন বানিয়েছিলাম ওই মোতাবেকে আমার দুইবারই ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন আমি খুন্তির সাহায্যে একটু পপকর্নগুলোকে সরিয়ে দিচ্ছিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর এইদিকে আমার পপকর্নগুলো কিন্তু একদম ভাজা শেষ, আর অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি সুন্দর করে এগুলোকে ছেঁকে তেল থেকে নামিয়ে একটা টিস্যু পেপারের উপর অবশ্যই রাখবো যাতে এটার অয়েলগুলো সরে যায়। তো এদিকে আমি একটা সার্ভিং ডিশে সুন্দরভাবে আমার চিকেন নাগা পপকর্নগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখন এটা ট্রাই করার পালা। আর যেটা সত্যি কথা, আমাদের কাছে অত একটা ঝাল লাগেনি, বাট টেস্টটা আমাদের কাছে ভালো লেগেছে। এটা আপনারা খাওয়ার সাথে সাথে সুন্দর একটা ফ্লেভার পাবেন, বাট আমার মনে হয় অত একটা ঝাল হয় না। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষে কোক খাচ্ছিলাম। আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।